প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে লাইভে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনার সামনে ইরান এবং ইসরায়েলের প্রতিদিনের আপডেটগুলো শেয়ার করব এবং আমার কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সামনে শেয়ার করব। গতকালকে ইরানের ইসরায়েলে আক্রমণ চালানোর পর তারা আর কোনো আক্রমণ আজকে সকাল অবধি চালায়নি। তবে আজকে সকালে তারা কয়েকটি মিসাইল হামলা চালায় ইসরায়েলে এবং বিশেষ করে আজকে বিকালের দিকে তারা প্রায় তেইশটি ক্ষেপণাস্ত্র মিসাইল আক্রমণ চালায় ইসরায়েলে এবং ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি তারা করে। বিশেষ করে হাইফা শহর, হাইফা শহরের অধিকাংশ বিল্ডিংগুলোকে ধ্বংস করে দেয় এবং এ শহরটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত করে ইরানি মিসাইল দিয়ে ইরানি বাহিনী, এবং অনেক হতাহতের খবর পাওয়া যায়। অন্যদিকে তেল আবিব এবং জেরুজালেমেও আক্রমণ হয়। ইরানীয় মিসাইল আঘাত এনেছে হাইফা শহরের পাশাপাশি তেল আবিব এবং জেরুজালেম শহরেও এবং আরও অন্যান্য শহরগুলোতেও এর প্রভাব পড়েছে। অন্যদিকে Israel গতকাল থেকে রাত্রিবেলায় তারা ইরানে হামলা চালায়, ব্যাপক হামলা চালানোর খবর পাওয়া গেছে এবং অনেক নিহতর খবরও পাওয়া যায় এবং তারা কয়েকটি হাসপাতালেও হামলা চালায়। এ পর্যন্ত তারা ইরানের মোট পাঁচটি হসপিটালে হামলা চালিয়েছে। এ পর্যন্ত রিপোর্ট পাওয়া অনুযায়ী আনুমানিক ইরানের পাঁচশো সরি ছয়শো উনচল্লিশ জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং প্রায় দুই হাজার প্লাস মানুষ আহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রায় ত্রিশ প্লাস মানুষ মৃত্যুর খবর পাওয়া গেছে এবং আহত প্রায় দেড় হাজার প্লাস। Israel এবং ইরান এই সংঘাত আরও ভয়াবহ দিকে এগিয়ে যাচ্ছে, যেদিকে যেমন ইসরায়েলের মন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিচ্ছে নিয়মিত। অন্যদিকে তারা আমেরিকাকে বলছে যাতে ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্রই ইরানে হামলা চালায়। অন্যদিকে ইরানের একটি পারমাণবিক স্থানে রাশিয়ার প্রায় দুই হাজার শ্রমিক এবং বিজ্ঞানী কাজ করছে। তাই পুতিন Israel এবং আমেরিকাকে সতর্ক করে দিয়েছে যাতে এই অঞ্চলে কোনো হামলা না হয়, কারণ যেন রাশিয়ার কোনো বিজ্ঞানী অথবা কোনো কর্মী যেন কোনো ক্ষতি না হয়। তাই তাদেরকে খুব খুব জোরালোভাবে এসব জায়গায় হামলা বন্ধ এবং যাতে এই যুদ্ধ বন্ধ হয় এই ব্যবস্থা করতে বলছে। অন্যদিকে Israel সে ইরানকে নাৎসি বাহিনীর সাথে তুলনা করেছে এবং আয়াতুল্লাহ আলী খামেনিকে একজন মানে হিটলার হিসেবে অভিহিত করেছে। কিন্তু বাস্তবিকতা তো উল্টো, আসলে তারাই নিজেই তাই নাস নাস্তি বাহিনীতে পরিণত হয়েছে এবং হিটলারের মতন আচরণ করছে, যেটা আমরা গাজাতে হয়ে আসতে দেখছি আমাদের মুসলিমদের উপর। এখন Israel এবং ইরান সংঘাত খুবই চরমে পৌঁছেছে। এখনও পর্যন্ত কোনো মুসলিম দেশ বা পার্শ্ববর্তী কোনো দেশ, এমনকি ইরানের যারা ঘনিষ্ঠ দেশ বলে দাবি করে তারাও ইরানের পাশে এসে দাঁড়ায়নি। যদিও তারা মুখে বলছে যে তারা ইরানের পাশে আছে এবং ইরানকে সাহায্য করছে, কিন্তু বাস্তবিক হচ্ছে তারা কেউ ইরানের পাশে নেই। অন্যদিকে আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স তারা সরাসরি অস্ত্র এবং সেনা দিয়ে Israel কে সাহায্য করছে। যেখানে ইরান হামলা চালাচ্ছে মিসাইল দিয়ে, ক্ষেপণাস্ত্র দিয়ে, সেই ক্ষেপণাস্ত্র মিসাইলগুলো আটকানোর, সম্পূর্ণরূপে আটকানোর চেষ্টা করছে আমেরিকান সেনাবাহিনী, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি। এদের যে সেনাঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে তারা এসব কিছু রুখে দেওয়ার চেষ্টা করছে। এরপরেও ইরানি ক্ষেপণাস্ত্রগুলো তাদেরকে টপকে Israel এ গিয়ে আঘাত আনছে এবং ব্যাপক হতাহত, ক্ষয়ক্ষতি করছে। অন্যদিকে উত্তর কোরিয়া তারা ইরানের পাশে দাঁড়িয়েছে, তবে সেটাও মুখে, প্রকাশ্যে নয়। এখনও পর্যন্ত কোনো দেশ প্রকাশ্যে ইরানের পাশে এসে দাঁড়ায়নি। এই যুদ্ধ কতদূর যেতে পারে? আদৌ কি কেউ ইরানের পাশে এসে দাঁড়াবে, নাকি একাই তাকে লড়ে যেতে হবে? যদিও ইতিহাস বলে কখনো কেউ ইরান মানে পারস্য কেউ কখনো দখল করতে পারেনি। সেটা হতে পারে Napoleon, Alexander, Genghis Khan অথবা ইতিহাসে যত বড় বড় শাসক গোষ্ঠী এসেছে, কেউ কখনো পারস্য দখল করতে পারেনি। তাই এটা একটা দুঃস্বপ্ন ছাড়া কিছুই নয়। এখন আমাদের মুসলিম দেশগুলো তাকে অবশ্যই সাপোর্ট করা উচিত, যাতে এই ইহুদিবাদী শক্তিকে রুখে দিয়ে ফিলিস্তিন স্বাধীন এবং মধ্যপ্রাচ্যে একটি শান্তি ফেরানো যায় এবং এদেরকে এখান থেকে বিতাড়িত করা যায়। তবে যদিও কোনো মুসলিম দেশ এখনও পর্যন্ত ইরানের পাশে দাঁড়ায়নি, আর এখনও পর্যন্ত আমেরিকা প্রকাশ্যে যুদ্ধে ইরানে হামলা করেনি, তাই বোঝা যাচ্ছে না যে এই যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াতে পারে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয় এবং এই হামলা পাল্টা হামলা কতদূর পর্যন্ত যায়। এবং একটি খবর পাওয়া গেছে যেখানে বলা হয়েছে যে Israel এর রাজধানী তেল আবিবের প্রায় তিন ভাগের এক ভাগ অঞ্চলের যে স্থাপনাগুলো মানে বিল্ডিংগুলো, এগুলো সব ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে হাইফা শহরের প্রায় ফিফটি পার্সেন্ট প্লাস বিল্ডিং ধ্বংস হয়ে গেছে এবং তেহরানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে। তো প্রিয় বন্ধুরা, এই যুদ্ধ কতদূর পর্যন্ত যেতে পারে? এই যুদ্ধকে তৃতীয় বিশ্বযুদ্ধে মোড় নেবে, নাকি এখান থেকে এই যুদ্ধ থেমে যাবে? আপনাদের কি মনে হয় তা কমেন্টে জানিয়ে দিন। এই বলে আমার এই আজকের ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।